দেড়টা বেজে গেছে।
হ্যাঁ,
দেড়টা তো রেগুলারই বেজে যাচ্ছে আজকাল।
হুম।
হুম হুম।
তো টাইম তো ওটাই, স্কুল টাইম, ওরকম খাবার টাইম দেড়টা।
না, আমাদের একটা।
একটা?
হুম।
হ্যাঁ, একটা।
ইয়েটা কপি ভাজা, ইয়ে ভাজা,
কপি ভাজা করিনি তো আজকে। আজকে হলো ওই যে পেঁয়াজ কলি ভাজা। এটা যাচ্ছে বেগুন পোড়া।
বেগুন পোস্তা।
আমি তো ভাবলাম কচু বুঝি, কচু শাক।
ধনে পাতা ছিল না, ধনে পাতা নেই। বেগুন পোড়াতে ধনে আর আসলোও না কেউ সবজিওয়ালা আজকে আর, যে ধনে পাতা নেব।
না, ওই একটাই এসছে। আর
এই গেল।
কেন, ওই লোকটা তো এসেছিল, ওই কালিমুদ্দিন নাকি কালিমুদ্দিন।
কোনটা? তখন তো মনে নেই ধনে পাতার কথা, তখন তো বেগুন পোড়া হয়নি।
ও আচ্ছা।
আর এইটা হচ্ছে মায়ের সকালের তরকারি করেছিলাম, সেই তরকারিটা মায়ের জন্য আছে, এই যে খেয়ে নিও এটা, আলুর তরকারি।
আলুর চোখা।
আর এখানে ফুলকপি, পনির, আলু, মটরশুঁটি দিয়ে একটা,
বাবা, পনিরের সঙ্গে ফুলকপি, এটা নতুন কম্বিনেশন মনে হচ্ছে।
না এটা তো প্রায় হয়, হালকা তরকারি, নতুন বলে খায় আর ভুলে যায়।
না, আলু পনির, মাটার পনির, বাটার পনির এসব শুনেছি,
এই
এটা আমাদের প্রচুর শুনিনি না, আমাদের বাড়িতে তো প্রত্যেক প্রায় দিনই হয় এগুলো।
ফুলকপি পনির শুনিনি কোনোদিন। ও,
তুমি খেয়ে ভুলে যাও, কিছু করার নেই।
এই সর, এদিকে আয়, এদিকে আয়, এটা লাগছে না, আর পা দে।
আর হচ্ছে ডাল, এই যে ডাল,
তুই ওখান থেকে সর।
চানা ডাল, ছোলা ডাল।
চানা ডাল, ছোলা ডাল, মুগ ডাল শেষ। আর হচ্ছে স্পেশাল টক কারোর জন্য,
আপনি কি দাঁড়িয়ে আছেন কার জন্যে? টকটা আসেনি?
টক টক এসে গেছে,
সব
তাহলে আপনি তো বসতে পারছেন না কেন?
শুয়ে আছে।
গুবলুর জন্য। গুবলু এমন করে শুয়ে আছে না,
অসভ্য মতো।
সর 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 সর।
গুবলু দই ভাত দেখলো, একটু আমাকে কি খি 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 করলো, করে দেখলো কিচ্ছু হবে না, এ পাত্তা দিচ্ছে না। তারপরে দেখি চেঁচামেচি করার পরে নিজেই খেয়ে নিল। অসভ্য। কতটা পনির এনেছো আজকে?
200 টাকার।
আমি ওয়েট জানতে চাইছি।
650।
কত করে কেজি?
320 টাকা কেজি।
তাতে 200 টাকা তো হয় না, 650-তে।
কত হয়?
আমি হিসাব করে বলছি খেয়ে উঠে। তুমি কেন এরকম ভাবে আনো, আমি এর আগেও না করেছি।
180 টাকা নাকি 160 টাকা? 160 টাকায় হচ্ছে 500। তাহলে বাকিটা হিসাব করে নাও।
আমি সব হিসাব করে তোমাকে শোনাবো। তোমাকে বলেছি এই 200 টাকা 300 টাকা মূর্খদের মতন এরকম করে আনবে না।
ওজনে আনবে।
ওজনেই আনা হয়। এখন 500 গ্রাম আলু যদি নিই 2 কিলো, দেখা যাচ্ছে যখন চাপিয়েছি 2 কিলো, ওটা হয়ে আছে 2 কিলো 300। যেই 300 হয়ে আছে, 300 হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, আরও 200 দিয়ে দিন, আড়াই কিলো হয়ে, কিংবা একটু কমিয়ে দাও, 250 করে দাও ওটা।
হ্যাঁ ওটা আছে, ঠিক আছে। না না ওটা ঠিক আছে, তো সে তো ওজনে।
ওরকম ওজনেই তো, এটাও তাই, ওজনে কত হলো, এই 200 টাকার করে দেবো।
তুমি তো না 600 টাকার 500 টাকার 300 টাকা তুমি তেলও ওরম ভাবে ভরো, ফালতু এগুলো।
হ্যাঁ, ও 600 এত গ্রাম হলো, তখন হলো 200 টাকার করে দেবো, এমন করে দাও।
না করবে না, ওকে বলবে করবে না, আমাকে ওজনে দিতে হবে, আমাকে ওজনে দিতে হবে।
আচ্ছা,
মূর্খরা ওরম করে নেয়।
তাহলে নেক্সট দিন থেকে পনিরটা তুমিই নিয়ে আসবে।
নিয়ে আসবো আর কি, আমি পনিরটা নিয়ে আসবো, তুমি পনির খাও।
হ্যাঁ, তুমি নিয়ে আসবে। আমি পনির খাবো না, আমার তো দরকার নেই। আমি যেগুলো আনবো সেগুলো আমিই খাবো, তুমি আনবে তুমি খাবে।
আমি তো পনির খাই না।
আমি কি টাকা দিয়ে গুনে আনতে হবে, ওই গ্রাম হিসাবে ওটা আনতে হবে, ওই সব আমি দেখি না। মাল দরকার, মাল নিয়ে আসা, ব্যাস।
টাকা
রসগোল্লা কেজিতে আনবো না গুনে আনবো, 40টা রসগোল্লা না 4 কেজি রসগোল্লা, ওটা ম্যাটার করে না, ম্যাটার করে রসগোল্লাটা আনা।
না, তোমার কাছে ওটা ম্যাটার করতে পারে, আমার কাছে ওজনটা ম্যাটার করে, আমি কতটা আনলাম, কারণ আমি মূর্খ নই।
আমি মূর্খ ভাই,
তুমি কি তুমি জানো।
আমি পরিষ্কার মূর্খ লোক। ও একটা এই কেশরালা সিংহ, সেও তার সিংহীর কাছে মূর্খ।
হুম।